নর্মালে যখন আমরা কাউকে ফোন করি অথবা কোনো একটা ব্যক্তি যখন আপনাকে বা আমাকে কোনো ফোন করে, আমাদের যখন কথা বলা শেষ হয়ে যায়, সাধারণত আমরা কি করি, এই দেখেন যে লাল যে বাটনটা আছে না, দুটো বাটন থাকে, এই লাল বাটনটা ক্লিক করে আমরা কি করি, ফোনটা ডিসকানেক্ট করে দিই, রাইট? অথবা এরকম কিন্তু আমাদের সময় ম্যাক্সিমাম লোকের হয়ে থাকে। ধরুন আপনি কোনো মোটরসাইকেল চালাচ্ছেন বা আপনি কোনো ভিড়ভাট্টা কোনো একটা কোনো বাসের মধ্যে রয়েছেন বা কোনো ট্রেনের মধ্যে রয়েছেন, সেই মুহূর্তে আপনাকে কেউ কোনো ফোন করলো বা আপনাকে অন্য কাউকে ফোন করার কোনো প্রয়োজন পড়লো। তো এই মতো অবস্থায় কি হয় জানেন তো, অনেক সময় দেখা গেল আপনার কথা বলা শেষ হয়ে গেল, তো তখন আপনি যখন ফোনটা কাটতে চাইছেন, দেখবেন আপনাদের আমাদের মধ্যে অনেকেই কিন্তু এই জিনিসটা হয় যে আমরা বলি যে যে ব্যক্তিকে ফোন করেছে বা যে ব্যক্তিকে আপনি ফোন করেছেন সেই ব্যক্তিকে বলেন যে আপনি ফোনটা কেটে দেন। কারণ কি? কারণ অনেক সময় আপনার এখান থেকে এই যে ডিসপ্লে, ডিসপ্লেতে ডিসপ্লেতে যখন ক্লিক করবেন বা কাটতে চাইছেন আপনি, আপনার এই হাতটা তো মনে করুন আপনার সাধারণত এইভাবে ফোনে কথা বলি, বাইক চালাচ্ছে এক হাত দিয়ে এক হাত দিয়ে ফোনে কথা বলি, সেক্ষেত্রে আমাদের এই ফোনের ডিসপ্লের উপর এরকম তাকাতে হয়, তাকায় ফোনটা কাটতে হয়, তাই না? ডিসপ্লের উপর একটা ক্লিক করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় অসুবিধার শিকার হয় বা অসুবিধার অসুবিধার সম্মুখীন আমরা কিন্তু হতে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা নতুন একটা সিম্পল ট্রিক্স, যেটা ম্যাক্সিমাম সব ফোনেই আছে। আমার কাছে Realme phone, আপনার কাছে যে ফোনই থাকবো না কেন সমস্ত ফোনে এই অপশনটা আপনি পাবেন। তো কিভাবে যদি আপনাকে কেউ ফোন করে বা আপনি যদি কাউকে ফোন করেন, এই ফোন কাটার সময় না আপনাকে আর ডিসপ্লেতে কোনো লাল বাটনটা বাটনটা না ক্লিক করার প্রয়োজন হবে না। জাস্ট আপনার এই পাওয়ার কি, শুধুমাত্র এই পাওয়ার কি আন্দাজে পকেটের মধ্যে ধরে রাখবেন বা কানের এখান থেকে জাস্ট পাওয়ার কিতে, এই যে এই পাওয়ার কিতে জাস্ট ফিঙ্গারে একটা খালি পাওয়ার কিতে ক্লিক করবেন, বাস কমপ্লিট, ফোনটা কেটে যাবে। কিভাবে চলুন দেখে নেওয়া যাক। তো এই ফিচার্সটা অন করার জন্য আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফোনে যে সেটিংস বলে যে অপশন আছে, জাস্ট আপনি এই সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। সেটিংস অপশনটা যখন আপনি পেয়ে যাবেন, দেন ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু অনেক ফোনে কিন্তু আলাদা আলাদা অপশন শো করতে পারে। আমার কাছে Realme phone, তো সেক্ষেত্রে এই অপশন শো করছে। যদি আপনার কাছে অন্য কোনো ফোন থেকে থাকে তো আপনি কি করবেন, তো এখানে খুঁজবেন, খোঁজার পর দেখবেন এখানে একটা অপশন পাবেন অ্যাডিশনাল সেটিংস বলে। সমস্ত ফোনে অ্যাডিশনাল সেটিংসটা কিন্তু থাকে। তো আপনি কি করবেন, এই অ্যাডিশনাল সেটিংসটা যখন পেয়ে যাবেন, জাস্ট এই অ্যাডিশনাল সেটিংস একবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। এটাও কম বেশি সবার ফোনে শো করবে, কিন্তু এই যে অপশনগুলো শো করছে এক্স্যাক্টলি এই অপশনগুলো শো নাও করতে পারে। সেক্ষেত্রে আপনি অন্য কোনো অপশন শো করতে পারে, কিন্তু আপনার এখানে একটা জিনিস খোঁজার বিষয় আছে। তো আপনি খুঁজবেন, খোঁজার পর দেখবেন এখানে একটা অপশন সবার ফোনে শো করে যে অ্যাক্সেসিবিলিটি। আপনি যখন এই অ্যাক্সেসিবিলিটি অপশনটা পেয়ে যাবেন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটি অপশনটা ক্লিক করার পরও দেখবেন ঠিক এরকম একটা অপশন শো করবে। তো সেক্ষেত্রে আপনার ফোন একটু আলাদা করতে পারে। তো আপনি কি করবেন, একটু নিচের দিকে আসবেন বা উপর দিকে যাবেন বা মাঝখান দিকে, যেখানে খুশি যাবেন না কেন, আপনার এখানে নিশ্চয়ই একটা অপশন শো করবেন। দেখবেন যে লেখা থাকবে press power button to end call.
এই অপশনটা মেইন তো আপনাদের খোঁজার বিষয়। তো আপনি যদি কোনো কিছু খুঁজে না পান সেক্ষেত্রে সার্চ বাটন গিয়েও লিখতে পারেন যে press power button to end call. Just আপনি যখন এই অপশনটা পেয়ে যাবেন, জাস্ট তার বাঁ পাশে দেখবেন একটা বাটন রয়েছে, জাস্ট আপনি এটা একবার ক্লিক করবেন, দেখবেন এটা সবুজ সিগন্যাল দিয়ে দিয়েছে, সবুজ নয় নীল সিগন্যাল দিয়ে দিয়েছে, তার মানে এটা এনেবল হয়েছে। এখন যদি আমার ফোনে কেউ ফোন করে বা আমি যদি কাউকে ফোন করি, সেক্ষেত্রে আমার আর না এই ডিসপ্লেতে যে যেখানে কল ডিক্লাইন লেখা থাকে সেখানে লাল বাটনটা থাকে সাধারণত, ওইখানে ক্লিক করে ফোনটার কাটার কোনো প্রয়োজন হবে না। মনে করুন আমার হাতে জল রয়েছে বা অন্য কোনো কোনো অবাঞ্ছিত পদার্থ রয়েছে যেগুলো কিন্তু আমরা চাই না যে ডিসপ্লেতে একটা ক্লিক করে ডিসপ্লের কালারটা খারাপ করে, সেক্ষেত্রে আমরা জাস্ট শুধুমাত্র কি করবো, এখন পাওয়ার বাটনে একবার ক্লিক করব, আমার কলটা কিন্তু কেটে যাবে। ক্লিয়ার বোঝা গেল? আর তাদের ক্ষেত্রে সব থেকে বেশি কার্যকর করবে যাদের ফোনের ডিসপ্লেটা খুব একটা কাজ করে না। অনেক সময় দেখা গেলো অনেক সময় পড়ে যায়, মাল্টিমিডিয়া সেট গুলো এগুলো এই স্মার্ট সেট গুলো কি হয় আমাদের হাতের থেকে অনেক সময় পড়ে যায়, পড়ে যায় ডিসপ্লে গুলো একটু ক্র্যাক পড়ে যায়, তার জন্য দেখা গেলো কি এক চিপতে দুই দুই ক্লিক হয়, দুই তিন ক্লিক হয়, অনেক সময় ফোন কাটে না, তো কাটলে তো দেখা গেলো কি তোলা যায় না ফোন, অনেক সময় ডিসপ্লে প্রবলেমের জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপশনটা অন করে রাখতে পারেন, একবার কষ্ট মষ্ট করে যদি এই অপশনটা অন করে রাখতে পারেন, যদিও ডিসপ্লে খারাপ যদি হয়ে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি ফোন কেটে গেলে শুধুমাত্র পাওয়ার বাটনটা একবার ক্লিক করবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তো ভালো লাগে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.